বাকি যারা বেনিফিশিয়ারি, যা জনপ্রতিনিধি যারা আছেন, যে সেন্টারে পরিষেবা নেন, আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করে দিদির যে পরিষেবা, সামগ্রিক পরিষেবা, দিদি টাইমে আসছেন কি না, এখানে ইসিসি ডে হয় কি না, এইসবগুলো ওর মধ্যে প্রশ্ন আছে, বেশি না, 8টা 9টা। পুরোটা পরিচয়টাই গোপন থাকবে।
আচ্ছা।
এটা আপনারা রেটিং দেবেন, আমরা প্রত্যেক মাসে রেটিং দেবেন। তাহলে আজকে আমাদের honourable ADM sir, education sir এসেছিলেন, সঙ্গে এসডিও স্যার ছিলেন, বিডিও স্যারও ছিলেন। আমাদের কিছু সেন্টার ভিজিট হলো। আর একটা আমরা মানে খণ্ডঘোষে নতুন একটা ইনিশিয়েটিভ শুরু করেছি, যেটা হলো যে ফিডব্যাক মেকানিজম। আমরা প্রত্যেক সেন্টারে একটা কিউআর কোড থাকবে, এই কিউআর কোড পেস্টেড থাকবে। এটা দিয়ে অভিভাবক, জনসাধারণ বা জনপ্রতিনিধি বা যারা পরিদর্শক, সবাই কিন্তু রেটিংটা দিতে পারবেন। রেটিংয়ের মধ্যে খাওয়ার ব্যাপারে আছে যে খাওয়ার পরিমাণকে আপনি কত রেটিং দিচ্ছেন, 5 সব থেকে ভালো রেটিং, 1 সব থেকে বাজে রেটিং। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সময় আসে কি না, ওদের আচরণ কেমন আছে, প্রি স্কুল কেমন হয়, সমগ্র পরিষেবাকে কেমন দেবেন, ইসিসি ডে হয় কি না, আপনার সুপুষ্টি দিবস হয় কি না বা অন্নপ্রাশন দিবস হয় কি না প্রত্যেক মাসে, এইগুলো নিয়ে একটা আমরা এইগুলো ফিডব্যাকটা দিয়ে প্রত্যেকটা সেন্টার থেকে প্রত্যেক মাসে যখন বেনিফিশিয়ারিদের রেটিংটা পাবো, দেখতে পারবো আমরা ড্যাশবোর্ড থেকে যে কোন সেন্টারে আমাদের সমস্যাটা আছে। এবার সমস্যাটা যখন পাওয়া যাবে, সেই সমস্যাটা আমরা সেই সেন্টারগুলোকে টার্গেট করে রেকটিফিকেশনটা করতে পারবো, কারেক্টিভ মেজার্স নেওয়া যেতে পারে।
স্যার, এমন অভিনব উদ্যোগ নেওয়ার কারণ কিউআর কোড সিস্টেম, যেটা রেটিংয়ের সিস্টেমটা, সেটা তো এখনো পর্যন্ত কোথাও নেই তো। আপনি শুরু করলেন, এডিএম স্যারও তার প্রশংসা করলেন। এই ধরনের স্যার উদ্যোগ কেন, কি বলবেন?
দেখুন, আমরা যে কাজটা দিচ্ছি, পরিষেবা দিচ্ছি, আমরা ঠিকঠাক সেই পরিষেবাটা কমিউনিটিতে পৌঁছতে পারছি কি না, বেনিফিশিয়ারি আদৌ নিতে পারছে কি না, পুরোটা ঠিকঠাক হচ্ছে কি না, সেটার জন্য তো আমাদের একটা থার্ড পার্টি থেকে নিতে হবে। কারণ আমরা ভিজিটে যাই, সুপারভাইজার ভিজিটে যায়, অন্য আমাদের সিনিয়র অফিসাররা ভিজিটে যান, কিন্তু আমাদের একটা বায়াসিং হতে পারে। কিন্তু যখন এই কিউআর কোড থেকে ডাইরেক্ট, আর আরেকটা জিনিস আছে, কিউআর কোডে যখন কেউ অভিযোগ করবে বা রেটিং ভালো দেবে, খারাপ দেবে, তার কিন্তু নাম এবং ফোন নাম্বার সব গোপন থাকবে। তো ওটা আমার কাছে আসবে, আমাদের সিনিয়র আধিকারিকরা আছেন, এডিএম স্যারের কাছে যাবে, এসডিও স্যারের কাছে যাবে, তাহলে সরাসরি আমরা সেইগুলোকে অ্যাড্রেস করতে পারবো।